আমাদের পূজা হয়ে গেছে আর প্রসাদগুলো রেডি করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আর এখানে দেখুন, আর খিচুড়ি করার জন্য কিন্তু বাবা আর ওই দাদাটা কিন্তু রাত্রে গিয়ে সবার বাড়ি থেকে চাল তুলে নিয়ে এসেছে যে খিচুড়ি হবে তার জন্য।
আমাদের শিব চতুর্দশীর জিনিসগুলো তো এইভাবে হয়। হ্যাঁ, পুজো টুজো করে যা থাকে ওই দিয়ে করতে করতে হয়ে যায়। তিনটে হবে না, আর ওই চাল সব নেবো না,
গ্রামের সবাই কিন্তু অনেকটাই চাল দিয়েছে, আর সকালেও কিন্তু অনেকে দিয়ে গেছে। আর আলু মানে যে যেরকম পারে কিন্তু সবাই সাহায্য করেছে।
ওই করতে হবে।
আর অল্প কিছু সবজি কিনতে হয়েছে। খিচুড়ির জন্য সব ঠিক ছিল, কিন্তু কড়াইটা ছোট হয়ে গেছে। তো সবাই বলছে যে পরের বছর থেকে পূজার একটা একটা করে কিন্তু জিনিস কিনবে। আর এখানে পিসুমণি দেখুন নারকেল ধুচ্ছে, আর এখানে কিন্তু ডাল ভিজানো আছে। আর এখন কিন্তু সবজিগুলো কষাই করা হয়ে গেছে। আর এই দাদাটা দেখুন গামলাটা ধরে আছে, আর কাকিমা দুটো খুন্তি দিয়ে কিন্তু অল্প অল্প করে সবজিগুলো তুলে দিচ্ছে। আমাদের ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আর এখন দেখুন নারকেলগুলো কিন্তু একটু ভেজে নিচ্ছে কাকিমা, কারণ নারকেলগুলো খিচুড়িতে দেবে তার জন্য।
রাখো রাখো, আমার জন্য রাখো, আমি নেবো, এখন আমি কেটে নেবো।
নারকেল ভেজে নারকেলগুলো কিন্তু তুলে দিয়েছে। এখন কিন্তু কড়াইতে তেল দিয়েছে, আর তেলে লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছে, আর অন্য অন্য মশলা যা যা দেওয়া দরকার সবগুলো কিন্তু তেলে দিয়ে দিচ্ছে।
আর দেবো লঙ্কা?
দেখুন মশলাটাকে কত সুন্দর লাগছে। আর কাকু কিন্তু এখন মশলাটাকে নেড়ে দিচ্ছে খুন্তি দিয়ে, আর কাকিমা একটু জল দিল।
হোক শোনা, ওই শুকনো লঙ্কাটাই যাই হয়।
খিচুড়ির মশলাটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
তেজপাতা
আমাদের কিন্তু এই ছোট্ট হাঁড়িতে করে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, কারণ বড় পাত্র আমাদের কাছে ছিল না তার জন্য।
একটা থালা নেবই না।
আর অল্প অল্প করে খিচুড়ি রান্না হচ্ছে, আর যখন যারা খেতে আসে সবাইকে কিন্তু খেতে দিয়ে দেওয়া হচ্ছে।
একটু লঙ্কা দাও।
আর এখানে দেখুন সবাই কিন্তু খাচ্ছে। খিচুড়ি খেয়ে চলে এসেছি কাকিমাদের বাড়ি। আর কাকিমাদের বাড়ি এসে কিন্তু মায়ের প্রসাদ খেয়ে নিলাম, আর মাকে একটু দর্শন করিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে মাকে। আমরা কিন্তু চলে এসেছি আর একটা কাকিমাদের বাড়ি। আর কাকিমাদের বাড়ি এসে দেখুন মাটা কত সুন্দর লাগছে দেখুন। তো আমাদের তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই।